কেউ এই ভুলটি করবেন না। এই ভুলটি করলে সংশোধন করতে পারবেন না। আপনারা দেখুন, যেখানে ঘটনাসমূহ লেখা আছে বা events, সেখানে ক্লিক করে সিবিইতে যাবেন। সিবিইতে গিয়ে দেখুন ভুলবশত থার্ড শুক্রবার সুপোষণ দিবসের ডেট দেওয়া হয়ে গেছে, থিম দেওয়া হয়ে গেছে, আইকন চিহ্ন আছে, কিন্তু আপনারা এটা চেঞ্জ করতে পারবেন না। কেননা আগে পরে ডেট হলে সেটা চেঞ্জ করা যেত। 8 দিন আগে মানে পরের শুক্রবার হবে, আগের শুক্রবার আপনি সাবমিট করে দিয়েছেন, সেটা কোনোভাবেই সম্ভব নয় চেঞ্জ করা। শুধুমাত্র চেঞ্জ করা যাবে কখন? যদি আপনার 24 ঘন্টার মধ্যে কোনো থিম বা এখানে ডেট দিতে ভুল করেছেন, সেই ক্ষেত্রে আপনি ঠিক করতে পারবেন। কিন্তু এখানে কোনোভাবেই 7 দিন আগে বা 8 দিন আগে যে ডেটটা আপনি দিয়ে দিয়েছেন সেটা কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না। তাই এখন থেকে সতর্ক হন এবং ডেট সবগুলো দেখে তারপর কাজ করবেন।